Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে ওয়ার্ম ফার্ম এই মাইনিং অ্যাপসটার নতুন কিন্তু একটা আপডেট চলে আসছে। তো আজকে আপনারা সেই আপডেটটা কীভাবে করে এখানে মাইনিং করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে সেই জিনিসটা দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? তো সত্যিকার অর্থে একটা কথা না বললেই নয়, আসলে বর্তমানে যে সমস্ত প্রজেক্টগুলো আসতে আছে এবং আমরা কাজ করতেছি এগুলো আসলে কাজ তাদের শেষ করতে আছে না, অর্থাৎ পেমেন্ট দেওয়ার কোনো নাম নাই, তারা একের পর এক কাজ বাড়িয়ে চলতেছে, ঠিক আছে? তো ভাই পেমেন্ট দেওয়ারও দুই একটা চিন্তা ভাবতে হবে যে পেমেন্ট দেই সাথে সাথে কাজ দিই, তো এটা আসলে করতেছে না, তারা শুধুমাত্র কাজেই দিয়ে যাচ্ছে। তো যাই হোক, প্রজেক্ট যেহেতু শেয়ার করে বসছি এবং আমরা আগে থেকেই কাজ করতেছি, তো আপডেট তো দিতে হবে এবং আপডেট তো করে কাজ করতে হবে, নতুবা তো পেমেন্ট পাওয়ার কোনো আশা থাকবে না, ঠিক আছে? তো এখন আমি আপনাদের সাথে এই ওয়ার্মফার্ম মাইনিং অ্যাপসটার যে লেটেস্ট আপডেট সেটা দেখাবো। তো তার আগে আমি আপনাদেরকে একটা কাজ করি, শুরুতে আপনাদেরকে আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন, কেননা টেলিগ্রাম চ্যানেল থেকে আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, কেননা এখানে কিন্তু অনেকগুলো কাজ তারা অলরেডি নিয়েছে, ঠিক আছে? এবং এখানে কিন্তু তারা অলরেডি ডিপোজিট উইথড্রটা ফাংশন নিয়েছে। তো আপনারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করেন, স্ক্রল আপ করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে তিনটে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে আপডেটগুলো ফলো করে নেবেন, ঠিক আছে? এবং আপডেট ভিডিও দেখে নেবেন। আর এখানে দেখেন আমি কিন্তু এখানে লিখেছি Wormfarm slap new update spin to earn, অর্থাৎ এখানে কিন্তু তারা এই মুহূর্তে স্পিন ফাংশন চালু করছে। তো আপনি কীভাবে এখানে স্পিন করে মাইনিং করবেন আমি আপনার সাথে সে জিনিসটা দেখাবো। তাছাড়া এখানে একটা ডিপোজিট ফাংশন আছে, আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো আপনারা কি করবেন, এখান থেকে এই জয়েন্ট লিঙ্ক, আপনার সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই ওয়ার্মফার্ম মাইনিং অ্যাপসের এখানে নিয়ে আসবে। তো আপনারা এখান থেকে অবশ্যই জয়েন করে নেবেন, ঠিক আছে? এখানে আমি যা বলা বলতেছি আপনারা কিন্তু অবশ্যই এখান থেকে এই জয়েন্ট লিঙ্ক আছে, জয়েন্ট লিঙ্ক থেকে আপনারা জয়েন করবেন যারা এখনও জয়েন করেন নাই। আর এই প্রজেক্ট নিয়ে অলরেডি কিন্তু অনেকগুলো আপডেট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই আপডেটগুলো এখান থেকে ফলো করে নেবেন, ঠিক আছে? তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে আমি সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি এখান থেকে এই যে let's slap এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার মাইনিং অ্যাপসটা ওপেন হবে, ঠিক আছে? তো আপনার যখন মাইনিং অ্যাপসটা ওপেন হবে, এখন তারা নতুন ভার্সন চেঞ্জ করছে, আপডেট করছে আপনার সামনে। এবং এখানে দেখেন তারা কিন্তু বলেছে চ্যাপ্টার 1 এন্ডেড, অর্থাৎ এর আগে আমরা যে মাইনিংটা করতাম সেটা ছিল তাদের চ্যাপ্টার 1। তো চ্যাপ্টার 1টা শেষ করে দিচ্ছে, এখন কিন্তু চ্যাপ্টার 2, ঠিক আছে? তো এখন দেখেন এখানে কি বলছে your balance, এখানে কিন্তু আমার এতগুলা এখানে এখন টমেটো দিছে, এই টমেটোগুলো আমার এখানে আছে। আর এখানে কিন্তু আপনাদের দৈনিক চেকিং করে ইনকাম করতে হবে। আর এখানে দেখেন তারা কি বলছে স্পিন অ্যান্ড উইন, অর্থাৎ এখানে কিন্তু আপনারা দেখেন your jam is now wormfarm, ঠিক আছে? এখানে কিন্তু ওপেন ওয়ার্ম ফার্ম, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে আপনার কিন্তু মানে একটা অপশন হবে, আমি আপনার সাথে দেখাচ্ছি, একটু সময় ওয়েট করেন। একটু ওয়েট করতে করতে দেখেন ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। তো আপনি এখান থেকে কী করুন, এখান থেকে এই যে গুগল আছে সরাসরি গুগলেটা ক্লিক করুন। তো গুগলে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটু ওয়েট করবেন, ওয়েট করার পর এখান থেকে আপনাকে আপনার ইমেলটা দিতে হবে, ঠিক আছে? তো এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দেবেন। তো ইমেল অ্যাড্রেসটা দেওয়ার সাথে সাথে এখান থেকে নেক্সটে ক্লিক করুন। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার কিন্তু পাসওয়ার্ড দিতে হবে, কোন পাসওয়ার্ডটা, আপনার ইমেলের যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে, ঠিক আছে?
আপনার ইমেলের পাসওয়ার্ডটা দিতে হবে। তো এখানে ইমেলের পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। তো আমি দেখেন আমি কিন্তু দিচ্ছি, তারপর নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন কি বলছে, এখানে কিন্তু আপনি কিনা সেটা কিন্তু এখানে তারা বলতেছে। তো আমি এখান থেকে ইয়েস it is me, আমি এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ফাইনালি কন্ট্রোতে ক্লিক করবেন। তো কন্ট্রোতে ক্লিক করার পর এখান থেকে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি এখান থেকে পেজটা একটু টেনে নিচে নেবেন। তো নিচে নেওয়ার সাথে সাথে এখান থেকে আপনি এই যে ওকে ক্যাপ এখানে ক্লিক করুন। তারপর এখান থেকে আপনি এখান থেকে আবার একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এই যে রাইট ওকে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে let me in first আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে একটু এই যে এখানে আবার ক্লিক করুন। তো ওখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এখান থেকে আপনি কিন্তু প্রতিদিন চেক করে এখান থেকে এই জ্যামটা আপনি কালেক্ট করতে পারবেন, ঠিক আছে। ফাইনালি আপনার যখন এখানে আপডেটটা করা হয়ে যাবে, তারপর এখান থেকে আপনি আবার চলে যাবেন টেলিগ্রাম চ্যানেলে, কেননা ওইখান থেকে কিন্তু আপনাকে নতুন করে আবার একটু ওপেন করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আমি আবার এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে আবার এই যে let's up এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এখন নতুন করে সুন্দরভাবে আপনার পেজটা আসবে, ঠিক আছে। আর এখান থেকে আপনি বেসিক্যালি এই প্রতিদিন এগুলো চেক করবেন। প্রতিদিন চেক করলে আপনার কিন্তু এখান থেকে তারা এই এখন এই মুহূর্তে টমেটো ব্যালেন্স আছে, এই টমেটো ব্যালেন্সটা এখানে কিন্তু আপনার জমা হবে, ঠিক আছে। আর এখানে এখন তারা Spin To Earn এটা কিন্তু শুরু করতে আছে। তো স্পিন টু আর্নের জন্য আপনি এখান থেকে ওপেন ওয়ার্ক ফর্ম এখন যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে একেবারে নর্মালি আপনারা কিন্তু এখন মানে ফুল প্রসেসটা ফুল থিমটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। এখন কিন্তু আপনার সেই আগের মতো সাইন আপ কিংবা লগ ইন করার অপশন আসবে না, ঠিক আছে। এখানে কিন্তু আমার এই মুহূর্তে এখানে 5টা জ্যাম আছে, কারণ আমি কিন্তু এখানে একদিন চেক করছি। আর এখানে ডেইলি স্টিক আছে, আপনি এখান থেকে প্রতিদিন চেক করলে আপনার কিন্তু এখান থেকে তারা স্টিকটা হয়তো বা সিরিয়াল বাই বাড়াই দেবে, ঠিক আছে। আপনাদের মেন লক্ষ্য বা উদ্দেশ্য হলো এখান থেকে এই জ্যামটা কালেক্ট করা, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে আপনার কিছু কাজ আছে, কাজগুলোর ভিতরে দেখেন এখানে একটু স্ক্রল যদি ডাউন করেন, এখানে দেখেন কি বলছে স্পিন জ্যাম অ্যান্ড উইন। এখানে যদি আপনি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এখান থেকে দেখেন তারা কি বলছে কানেক্ট your Telegram, এখানে আপনাকে টেলিগ্রাম চ্যানেলটা কানেক্ট করতে হবে। এখান থেকে যে কানেক্টে ক্লিক করুন, তো কানেক্টে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে টেলিগ্রাম চ্যানেলটাকে কানেক্ট করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে দেখেন কি বলছে লগ ইন উইথ টেলিগ্রাম, এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার এখান থেকে দেখেন আমি ফোন নম্বরটা দেওয়ার পর এখানে এরকমই আসবে। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে তো আপনার ফোন নম্বরটা ভেরিফাই করতে হবে। তো এখান থেকে আপনি চলে যাবেন আপনার টেলিগ্রামে। তো দেখেন এখানে কিন্তু আমাকে একটা মেসেজ দিচ্ছে, তো আপনার টেলিগ্রামে আসবেন। তো এখানে আসার পর এরকম সার্চ করবেন, সার্চ করার সাথে সাথে এখান থেকে এই যে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে এই যে কনফার্মটা ক্লিক করতে হবে, ক্লিক কনফার্ম, কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। দেখেন আমার কিন্তু এটা ভেরিফাই হয়ে গেছে। তো দেখেন আমি কিন্তু আবার মাইনিং অ্যাপসের ভিতরে আসছি। তো এখান থেকে যদি স্ক্রল ডাউন করি, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমার কিন্তু এখান থেকে যদি আমি এখানে অ্যাকাউন্টটা ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখানে টেলিগ্রাম চ্যানেলটা খুব সুন্দর কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো আমি এখান থেকে এখন দেখি কানেক্ট হয়েছে কিনা। তো এখান থেকে আমি যদি এখন লগইনে ক্লিক করি, তো লগইনে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এটা কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো আমি ফাইনালি এখান থেকে ওই যে অ্যাকসেপ্টে ক্লিক করব, ক্লিক অ্যাকসেপ্ট, তো অ্যাকসেপ্টে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এটা কানেক্ট হয়ে যাবে। তো আপনি ঠিকভাবে আপনার টেলিগ্রাম চ্যানেলটা কানেক্ট করে নেবেন। তো দেখেন ফাইনালি কিন্তু আমার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। আমি যদি এখান থেকে এখানে আবারটা ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখানে কাজটা হয়ে যাবে, ঠিক আছে।
তো এখান থেকে দেখেন তারা কি বলতেছে, এখানে কিন্তু আমাকে সোশ্যাল ট্রাকচারও আছে। আমি যদি এখানে কানেক্টে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি অবশ্যই টুইটারে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু একটা টুইটার আছে, আপনি সেই টুইটারটাও কানেক্ট করে নেবেন। তো একটু সময় দেখাচ্ছি, ওয়েট করেন। আসলে এখানে ফুল টাস্কগুলো দেখাইতে গেলে অনেকটা ভিডিও বড় হয়ে যায়, আপনারা তো বোঝেন না। তো এখান থেকে অতটা চাপ এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এটাও কানেকশন হয়ে যাবে। তো যাই হোক, এখান থেকে আমার টুইটারটাও কানেক্ট হয়ে গেছে। তো আমি এখানে যে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখানে এই টাস্কগুলো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এভাবে কিন্তু আপনার টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তো যাই হোক, আপনারা এখানে এভাবে আপনারা টেলিগ্রাম এবং টুইটারটা কানেক্ট করে কাজ করবেন। তারপর এখান থেকে আপনি যদি এই যে অ্যাকাউন্টসে ক্লিক করেন, ক্লিক অ্যাকাউন্টস, তো অ্যাকাউন্টসে ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা কিন্তু সমস্ত তথ্যগুলো এখানে শো করবে। এখানে কিন্তু আপনি আরও কিছু জিনিসগুলো দেখতে পারেন, এগুলো আপনারা দেখে নেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে যে কুইজটি ক্লিক করেন, তো কুইজটি ক্লিক করার সাথে সাথে এখানে খুব সুন্দর তারা ভবিষ্যতে কোনো কুইজ নেবে, সেই কুইজগুলো আপনাদের এখানে করে কাজ করতে হবে। তো এখন আমি আপনার সাথে এখানে হোমে যদি ক্লিক করি, তো হোমে ক্লিক করার সাথে সাথে এখন আমি যদি এখান থেকে স্পিন জ্যাম অ্যান্ড উইন এখানে যদি ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে তারা কিন্তু একটা কথা বলছে, top up your balance for 1 USDT, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে $1 ডিপোজিট করে তারা কাজটা করতে বলতেছে, ঠিক আছে। তো এই জিনিসটা খুবই একটা খারাপ। তো যাই হোক, তারপর আমি দেখাচ্ছি এখানে যে টপ আপে ক্লিক করেন, তো টপ আপে ক্লিক করার সাথে সাথে এখানে তারা কিন্তু একটা অ্যাড্রেস দেবে, এই অ্যাড্রেসে কপি করে আপনি যদি এখানে $1 ডিপোজিট করেন, সেই $1 দিয়ে কিন্তু আপনি এখান থেকে মানে স্পিন করে মাইনিংটা করতে পারেন, ঠিক আছে। আর এই ডলারটা ডিপোজিট করতে মূলত আপনাকে সরাসরি এই যে পলিগন নেটওয়ার্কের আন্ডারে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনাকে এখানে পলিগন নেটওয়ার্ক বলতে আপনি সরাসরি বাইন্যান্সে যাবেন, বাইন্যান্স থেকে আপনি মানে ইউএসডিটি উইথড্র দেবেন, ইউএসডিটি উইথড্র দেওয়ার সময় আপনাকে নেটওয়ার্কটা পলিগন ম্যাট্রিক্সটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো এই জিনিসটা আসলে আমি নিজেও করবো না, আর আপনাদের সাথে আসলে এগুলো আমি লাইভে দেখাবো না, দেখালে আপনারা হয়তো অনেকেই ইনভেস্ট করে বসবেন, ঠিক আছে। তো ইনভেস্ট ভিতর নাই, ফ্রিতে যদি দেয় তাহলে মানে পেমেন্ট নেব, না দিলে কোনো পেমেন্ট নেওয়ার দরকার নাই, ঠিক আছে। তাছাড়া এখানে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু তারা এই যে ডিপোজিট এবং এখান থেকে আপনি ডিপোজিট করতে পারেন, এখানে কিন্তু তারা বলে দিচ্ছে এটা কিন্তু অবশ্যই ইউএসডিটিতে আপনার কিন্তু পলিগন নেটওয়ার্কের আন্ডারে কাজ করতে হবে ডিপোজিট করে, ঠিক আছে। তারপর এখান থেকে যদি উড্ডোতে ক্লিক করেন, তো উড্ডোর ফাংশন এখন তারা অ্যাক্টিভ করে না, তারা ভবিষ্যতে হয়তো অ্যাক্টিভ করতে পারে। তো যাই হোক, আপনারা এভাবে কিন্তু কাজগুলো করবেন। আর এখানে আপনাকে স্পিন করতে হলে অবশ্যই ইউএসডি ডিপোজিট করে কাজ করতে হবে। তো ইউএসডি ডিপোজিট করার ভিতরে আমি আসলে নাই, এখন আপনারা যদি করেন সেক্ষেত্রে আপনারা করে কাজ করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কন করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।